আজকে ফ্রায়েড রাইস করব, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে recipe টা শেয়ার করি। এখানে আমি চাল নিয়েছি, বাসমতি চাল। এখানে কিউব করে ক্যাপসিকাম কাটা, এখানে পেঁয়াজ, এখানে গাজরগুলো কাটা আছে। এবার আস্তে আস্তে শুরু করি, চলো। আজকে আমরা করছি ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসে ভাত রেডি, ভেজিটেবলসগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু মরিচ গুঁড়ো দিচ্ছি, যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী মরিচ লঙ্কা দেবে। আর এখানে আমার আছে ডিমটা, ডিমটা দিয়ে দিচ্ছি। আর এদিকে আছে চিকেনটা, চিকেনটাও চিকেনটা দিয়ে এটাও এবার ভালো করে মেশাবো। আমাদের chicken দিয়েছি, ডিমটাও দিয়ে দিয়েছি, ভেজিটেবল সব দেওয়া হয়ে গেছে। আমাদের ফ্রায়েড রাইস রেডি। আমাদের মিক্সড ফ্রায়েড রাইস আর chicken কষা রেডি।